আজকে 4-5 দিন পরে গাছ দেখতে আসছি। তো বৃষ্টি যেই পরিমাণ নামতেছে, ওয়াও, এটা তো পেকে গেছে পেয়ারা, মিষ্টি নেই, এত মিষ্টি, খুবই মিষ্টি রে পেয়ারাটা। ওই যে গাছটাতে মরিচ ধরবে, পুরা বৃষ্টির কারণে মরিচের ফুলগুলো সব পড়ে গেছে। এই যে মরিচ ভালো হয় নাই, এত বৃষ্টিতে মরিচ গাছের ফুল থাকে না, অতিরিক্ত বৃষ্টিতে গাছের মানে ফুলটা পড়ে গেছে। এখন কি আর করব। আর লেবু গাছও এত পানি দিতে হয় না, লেবু গাছ অতিরিক্ত পানিতে, এই যে একটা লেবু একটু বাতি হয়েছে মনে হয়, নিয়ে যাই এটা। গাছগুলো একেবারে সব নষ্ট হয়ে গেল, সব কিছুই আর থাকলো না। এত বৃষ্টিতে কিছু থাকে? সব সর্বনাশ হয়ে গেল আমার। কি করব, করার কিছুই নেই। আল্লাহ দিতেছে, আল্লাহ যা করে শুক্রিয়া। আল্লাহ যখন যেমন রাখে, কিচ্ছু বলার নাই। আজকে কি আজকে একদিন দুই দিন ধরে বৃষ্টি? আজকে প্রায় 4-5 দিন, তারও বেশি মনে হয়, 5, 6, 7 দিন হয়ে গেছে একটানা বৃষ্টি হইতেছে। যে অতিরিক্ত বৃষ্টিতে এখন এই গাছও মারা যাবে। এই যে টমেটো গাছ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সব গাছ এই যে অতিরিক্ত বৃষ্টিতে সব মরে যাচ্ছে এগুলা। মানে কি যে কষ্ট মনটার ভিতরে। এক সময় হইল মাশাআল্লাহ বন্ধুরা, পেয়ারা এইগুলা কিন্তু অনেক বড় হয়েছে, পেঁপেগুলা, এই যে পেঁপেগুলা বেশ বড় বড় হয়েছে এবার। মানে এই যে পেয়ারাগুলা বৃষ্টিতে এই যে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এইটা বোধহয় পেকে গেছে, একটা পাইরে নিয়ে যাই। এই যে একটা, এটাও পাকছে। পেয়ারাগুলো এত মিষ্টি বলার মতো না, খুবই মিষ্টি এই পেয়ারাগুলা। তো একবার যা হয়েছিল বেশ বড় বড়, প্রায় আধা কেজি ওজনের এক একটা হয়েছিল। এরপরের থেকে কেন জানি আর অত বড় পেয়ারাটা হয় না, পেয়ারা এখন ছোট ছোট হয়। প্রথম দিকে বেশ বড় বড় হয়েছে, কিন্তু এখন হয় ছোট ছোট। এই যে হয়েছে, পাকেনি, এটা পাকবে।
এই হয়েছে আমার অবস্থা গাছের। গাছ একদম এত খরায়, প্রথমে গাছ গেল মইরা, এখন অতিরিক্ত বৃষ্টিতে আবারও সেই গাছ মরে যাচ্ছে। কি করব? এই যে মেহেন্দি গাছ এদিক সেদিক পড়ছে। মরিচ গাছ তো অতিরিক্ত বৃষ্টিতে কোনো দিন ভালো হয় না। এই যে মরিচ গাছ কেমন হয়ে গেছে, ধরুন তো মরিচ গাছ এই যে নষ্ট হয়ে গেছে, কি করব? এই যে উস্তা গাছ, উস্তা গাছের গোড়াও বেশি ভিজা, ভিজার থেকে গাছ এই যে নষ্ট হয়ে গেছে। এই যে অতিরিক্ত ভিজার কারণে এই যে উস্তা নষ্ট হয়ে গেছে, এই যে উস্তা নষ্ট হয়ে গেছে, এটি ভালো না। এই যে একটা এই যে আছে পোকায় ধরে ফেলছে, যেটাও ভালো না। এগুলা কষ্ট করে পানি দেই কিন্তু খাইতে পারি না, কি করব, নষ্ট হয়ে যায়। এই গাছগুলা যতই যত্ন করি কাজ হয় না। এখন এই যে আবার নতুন করে মরিচ গাছ লাগাইছি, কতদিনের বৃষ্টিতে গাছ মরে গেছে, আবার আমি নতুন করে লাগাইছি। এই যে বন্ধুরা দেখো, এই যে লাগাইছি, এই যে পুঁই গাছ লাগাইছি, কিন্তু লাগাইলে কি হবে, গাছ সব মরে যায়। এত বৃষ্টিতে কিছু থাকে? এই যে ক্যাপসিকাম হয়েছে, ফাইন তো গাছে ক্যাপসিকাম হয়েছে, নিয়ে যায় ছিঁড়ে। এই যে ক্যাপসিকাম বেশি বড় হয়নি, বৃষ্টিতে মানে গাছের গোড়া এত ভিজা, এতে গাছ বেশি শক্তিশালী হতে পারে নাই, এজন্য ফল হয়ে যায়। মা যদি দুর্বল হয় বাচ্চাও দুর্বল হয়। এই যে একদম ছোট্ট, দেখছেন? এখনও যদি এত বৃষ্টি হইতেই থাকে কি করব, করার কি আছে, কিচ্ছু করার নাই। এই যে পড়তে গেছে বৃষ্টি, যে এখনও ঝিরি ঝিরি পড়তেছে, এই যে পড়তেছে। আজকে 4 দিনের মাথায় আমি ছাদে আসছি। আর সবচেয়ে মজার বিষয় হলো, কোন এক পাগলে দুনিয়ার কাপড় ছড়াই রেখে গেছে। এই যে, এটা কোনো কথা? এই বৃষ্টির ভিতরেও তারা বিছানার চাদর ধোয়, মানে সব কাম করে। এই যে আমরা তো অতিরিক্ত বৃষ্টি দেখলে ভারী জিনিস ধুই না, তারা মানে বৃষ্টি হোক আর ঝড় হোক কাপড় ধোয়াই লাগবে। এই যে বৃষ্টি পড়তেছে, তারপর কাপড় চোপড় ধুয়ে ধুয়ে রোদ্রে দিচ্ছে, মাথা ঠিক নেই। এটা কে রাখছে বলতে পারি না। তো যাই হোক, কি করব, দুঃখের কথা কওয়ার আর কোনো জায়গা নেই। আল্লাহ যখন যেমন রাখে আলহামদুলিল্লাহ। বৃষ্টির কারণে রাস্তায় লোকজন কম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।